সব ঠাকুর তো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন আমি একটা ছবি আঁকছিলাম, আর এই ভিডিওটা তোমরা আমার সেকেন্ড চ্যানেলে দেখতে পাবে। আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝেই গেছো, তাও তোমাদের সুবিধার জন্য বলে দিই। আমাদের বাঁশবেড়িয়ায় kartik puja খুবই বিখ্যাত হয়, আর যবে থেকে আমি আমার এই চ্যানেলটা খুলেছি তবে থেকেই আমি কার্তিক পুজোর ভিডিও বানাই। আমাদের বাঁশবেড়িয়ায় যেহেতু kartik puja খুবই বিখ্যাত আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওতে তোমাদের আমি সেই বাঁশবেড়িয়ার যতগুলো ঠাকুর আছে, মানে সব ঠাকুর তো দেখাতে পারবো না, তাও চেষ্টা করবো যে কটা পারি। তো খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, সবগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো তোমরা আজকের ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের প্রথম প্যান্ডেল। বাহ, প্যান্ডেলটা বাইরে থেকে খুব সুন্দর করেছে। প্যান্ডেলের ভেতরটাও কিন্তু দারুণ করেছে। আর এই হলো ঠাকুর। সামনেই একটা গণেশ ঠাকুরের পুজো হয়েছে, আর এই গণেশ ঠাকুরটা হলো লাড্ডু গণেশ। এই যে তোমাদের একদম সামনে থেকে দেখিয়ে দিলাম। এরপর আমি রাতে ঠাকুর দেখতে গেছিলাম, আর এখন যেই প্যান্ডেলটায় এসেছি সেটা হলো একটা ভূতের প্যান্ডেল, মানে প্যান্ডেলটা পুরোটাই ভূতের ওপর বেস করে বানানো হয়েছে। সত্যি ভূতের প্যান্ডেলটা খুবই ভয়ঙ্কর করেছে, ছোট ছোট বাচ্চারা যারাই যাচ্ছে তারাই ভয় পেয়ে যাচ্ছে। এরপর চলে এসেছে একটা ছোট্ট শিব, দেখতে পাচ্ছ ছোট্ট মহাদেব বাবা তৈরি করেছে এখানে।
এই প্যান্ডেলটা আমি সকালে এসে একবার ঘুরে গেছিলাম, তাও একবার রাতে আসলাম যে লাইটিং দিয়ে কেমন দেখতে লাগে সেটা দেখার জন্য।
তোর মতো না, যাই কি যাই না, একবার দেখি এই নিয়ে সমস্যা নেই। চল।
তো বন্ধুরা, আজকে হলো পরের দিন। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম বেশ কয়েকটা ঠাকুর দেখিয়েছিলাম সাত আটটা মতো। তো আজকে ঠাকুর দেখবো না, আজকে আমাদের এখানে একটা জায়গায় ফাংশান হচ্ছে, তো এখন সেখানে যাব। এখন বাজে ওই সাড়ে সাতটা আটটা মতো বাজে, রাত আটটা মতো বাজে এখন। তো এখন সেখানে যাব। শুনেছি নাকি অনেক বড় বড় শিল্পীরা আসবে, সারেগামাপা থেকে অনেকে নাকি আসবে শুনেছি। তো এখন সেখানে যাব আর সেই ফাংশানে দেখি কি হয়, সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
ইচ্ছেরা মেলেছে আজ ডানা তোর সাথে, হারাতে নেই মানা ভেঙে দে সব সীমানা বাঁচা। ইচ্ছেরা মেলেছে আজ ডানা তোর সাথে, হারাতে নেই মানা ভেঙে দে। আমার কাছে।
আজকে হলো কার্তিক পুজোর ভাসান, মানে যেটাকে শোভাযাত্রা বলে। তো এখন আমি সেখানেই যাচ্ছি।
করে আসছে আপনাদের আপনারা আপনাদের থেকে আন্তরিক ধন্যবাদ। অভিযান অভিযান সফল করা পনেরো নম্বর অভিযান।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।